গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো পোড়ো বাড়ি ছিল। কেউ আর সেদিকে পা বাড়াত না। গ্রামের মানুষজন বলতো, সন্ধ্যার পর ওই ঘরের ছাদে নাকি একজন বসে চুল আঁচড়ায়। চুল লাল, চোখে নেই কোন মণি। রাহাত, শহর থেকে আসা এক তরুণ সাংবাদিক, ঠিক করল সেই বাড়ির রহস্য জানতেই হবে। সেদিন ছিল অমাবস্যা। রাতে এক হাতে টর্চ আর এক হাতে ক্যামেরা নিয়ে সে ঢুকে পড়ল পোড়ো বাড়িটায়। বাড়ির ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই বাতাস ঠান্ডা হয়ে গেল। বাতাসে একটা পোড়া কাপড়ের গন্ধ। হঠাৎ টর্চ নিভে গেল। আঁধারে হাতড়াতে হাতড়াতে রাহাত বুঝতে পারল সে একা নেই। একটা ফিসফিস শব্দ শুনতে পেল সে, তুই কি ফিরে যাবি, না আমার মতো থেকেই যাবি? হঠাৎ করে পাশের দরজাটা খুলে গেল। রাহাত সাহস করে ক্যামেরার ফ্ল্যাশ জ্বালালো। আলো এসে যা দেখল তা চোখের বিশ্বাস করতে পারছিল না। একটা মেয়ে, অর্ধেক শরীর পোড়া, দাঁড়িয়ে আছে। চোখে নেই কোনো মণি, কিন্তু রক্তভেজা হাসি। রাহাত চিৎকার করে দৌড় দিল, কিন্তু দরজা সব বন্ধ। ঘরের এক দেয়ালে হঠাৎ করে একটা লেখা ফুটে উঠল, এই ঘর কাউকে ছাড়ে না। রাহাত জোরে জোরে দরজায় ধাক্কা দিচ্ছিল, কিন্তু কিছুতেই খুলছিল না। পিছনে হাওয়ার মতো কিছুর শীতল স্পর্শ সে অনুভব করল। গায়ে কাটা দিয়ে উঠল। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। ভূতটা তখন আর তার সামনে নেই। হঠাৎই দেয়ালের এক কোণ থেকে একটা শিশুর কান্নার আওয়াজ ভেসে এলো। কিন্তু এ বাড়িতে তো কেউ থাকে না। সে কাঁপতে কাঁপতে এগিয়ে গেল আওয়াজের উৎসের দিকে। দরজাটা খুলতেই রাহাত দেখল একটা ছোট বাচ্চা মেয়ে মেঝেতে বসে কাঁদছে। তার পেছনে দেয়ালে বড় করে লেখা, তাকিয়ে দেখিস না, তুই ওর মতো হয়ে যাবি। রাহাত দৃষ্টি ফেরাতে না ফেরাতেই মেয়েটির মুখ এক মুহূর্তেই পরিবর্তন হয়ে গেল। চোখ গলে পড়ে গেছে, মুখ ফেটে রক্ত ঝরছে। মেয়েটি হঠাৎ চিৎকার করে উঠল, আমার জন্য কেউ আসেনি, তুমি এসেছ, এখন তুইও থাকবি। তারপর সে হাওয়ার গতিতে ছুটে এসে রাহাতের দিকে ঝাঁপিয়ে পড়ল। রাহাত আর মনে করতে পারল না সে কখন জ্ঞান হারাল। পরদিন সকালে গ্রামের একজন কিষান মাঠে কাজ করতে গিয়ে দেখল পোড়ো বাড়িটার দরজা খোলা আর ভেতরে পড়ে আছে একটা ক্যামেরা। স্ক্রিনে শেষ দৃশ্য, একটি মেয়ের মুখ, মুখের নিচে লেখা, ছায়ার ঘর এখন নতুন কাউকে পেয়েছে। রাহাত চেতনা ফিরে পেল এক অন্ধকার ঘরে। চারপাশে ধোঁয়াটে পরিবেশ, দেয়াল জুড়ে পুরনো পচা ছবির ফ্রেম, আর মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে কয়েকটা খেলার পুতুল। এক কোণায় জ্বলছে একটা ধুঁকতে থাকা মোমবাতি। তার সামনে আবারও সেই মেয়েটি, পোড়া শরীর, লাল চোখ, অদ্ভুত শান্ত কণ্ঠে বলল, তুই কি জানিস আমাকে কে আগুনে পুড়িয়েছিল? রাহাত অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটি বলল, আমার নাম ছিল লায়লা। এই ঘরেই আমাকে বেঁধে পুড়িয়ে মেরেছিল আমার বাবা, কারণ আমি অন্য রকম ছিলাম। আমি মৃতদের দেখতে পেতাম। তার চোখ বেয়ে গড়িয়ে পড়ল রক্তের মতো অশ্রু। তখন থেকে আমি এ ঘরের সাথে বাঁধা পড়ে গেছি। কেউ এ ঘরে পা রাখলেই আমি তাদের আত্মা আটকে রাখি, যাতে আমার কষ্ট ওরা বোঝে। রাহাত ফিসফিস করে বলল, তুমি যদি কষ্টে থাকো, তাহলে আমিও তোমার গল্পটা সবাইকে বলবো, যাতে তোমার বিচার হয়, যাতে কেউ তোমার মতো আর কষ্ট না পায়। লায়লা থমকে গেল। তার চোখ নরম হয়ে এলো। সে ধীরে ধীরে মাটিতে বসে পড়ল। তারপর বলল, তুই যদি সত্যি বলিস, তাহলে আমার আত্মা শান্তি পাবে। ক্যামেরাটা নে এবং ফিরে যা, কিন্তু মনে রাখবি, মিথ্যে বললে আবার তোকে নিয়ে আসব, তখন রেহাই পাবি না। এক ঝলক তীব্র আলোয় রাহাত আবার জ্ঞান হারাল। পরদিন সকাল গ্রামের মানুষজন অবাক হয়ে দেখল রাহাত আস্তে আস্তে পোড়ো বাড়ি থেকে বেরিয়ে আসছে, হাতে সেই ক্যামেরা। সেই রাতে ইউটিউবে আপলোড হয় এক বিশেষ ভিডিও, ছায়ার ঘরের সত্যি কাহিনী, লায়লার বিচার চাই। ভিডিও ভাইরাল হয়, পুলিশ পুরনো কেস খুলে তদন্ত শুরু করে। গ্রামের শেষ প্রান্তে একদিন নির্মিত হয় ছোট্ট একটি স্মৃতিস্তম্ভ,
লায়লার শান্তি কামনায়।
আজকের গল্প এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো গল্প নিয়ে। রেডি রেডি থাকবেন, পরের গল্প আরও ভয়াবহ হতে চলেছে।